গত বছর বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর তিনি ইংল্যান্ডে গিয়েছিলেন, যে ইংল্যান্ডে যেই টাকা পয়সা পাচার করেছে সালমান এফ রহমান, তারপরে ভূমি প্রতিমন্ত্রী সাইফুজ্জামান জাবেদ, তারপরে বসুন্ধরা গ্রুপ, তো এগুলো ফিরিয়ে আনার জন্য তিনি ব্রিটিশ সরকারের সঙ্গে দেন দরবার করতেছিলেন। এবং তারপরেই এই বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের বিরুদ্ধে ক্যাম্পেইন শুরু হয়, তার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ ওঠে। তিনি বিপুল অর্থ বাংলাদেশ থেকে পাচার করে দুবাইতে তার মেয়ের নামে সম্পত্তি কিনেছেন। যদিও আমরা জানি যে এগুলো তার মেয়ে কিনেছে হাসিনা থাকা অবস্থায় দুই হাজার তেইশ সালের মাঝামাঝিতে, তো এগুলো অবশ্যই মিথ্যা ক্যাম্পেইন। তো এটার উদ্দেশ্যই ছিল যে এটা যে এই ক্যাম্পেইন করে এবং এগুলো করে ওই ব্রিটিশ পার্লামেন্টের যে টাকা পাচার দুর্নীতি বিষয়ক সংসদীয় কমিটি আছে, ওই কমিটির যেসব এমপির সদস্য, ওই এমপিদের কাছে পাঠানো হয়েছে যে দেখো, তোমরা যেই গভর্নর আহসান এইচ মনসুরকে সহযোগিতা করতেছ, তিনি নিজে একটা দুর্নীতিবাজ, মানে তার চরিত্র হেয় করার উদ্দেশ্য। এবং এটা এখন কারা করেছে সব প্রমাণিত হয়েছে। এটা নিয়ে রিপোর্ট করেছে নেত্র নিউজ। হেডলাইন দিয়েছে যে বাংলাদেশ ব্যাংক গভর্নরের পিছু লাগা ব্রিটিশ জনসংযোগ প্রতিষ্ঠান এখন আওয়ামী লীগের মুখপাত্র। বাংলাদেশ ব্যাংকের গভর্নর সম্পর্কে ভুয়া তথ্য ছড়ানোর অভিযোগে লন্ডনের আইন প্রণেতাদের নজরে আসা একটি ব্রিটিশ জনসংযোগ প্রতিষ্ঠান সম্প্রতি আওয়ামী লীগের প্রতিনিধি হিসাবে আত্মপ্রকাশ করেছে। গত মার্চে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের বিরুদ্ধে ভুয়া পরিচয় লেখা একাধিক ব্লগ পোস্ট ব্রিটিশ এমপিদের কাছে পাঠানোর পর পালাটাইন মিডিয়া নামে ওই প্রতিষ্ঠান আলোচনায় আসে। পালাটাইন মিডিয়া সেসব পোস্টে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কন্যার কথিত অঘোষিত সম্পদের সঙ্গে সংশ্লিষ্টতা দেখিয়ে গভর্নর আহসান এইচ মনসুরকে অভিযুক্ত করা হয় এবং মনসুরের সঙ্গে ব্রিটিশ পার্লামেন্টের এমপিদের সঙ্গে একটি নির্ধারিত বৈঠকের ঠিক আগে আগেই এই ক্যাম্পেইন চালানো হয় গভর্নর আহসান এইচ মনসুরের বিরুদ্ধে, এবং এতে ক্ষুব্ধ হন ব্রিটিশ সর্বদলীয় এমপিদের ওই দলটি। তো ওই এমপিদের দলটি হচ্ছে রেসপন্সিবল ট্যাক্স অ্যান্ড করাপশন বিষয়ক এই ব্রিটিশ পার্লামেন্টের শক্তিশালী সর্বদলীয় মোর্চা। এবং পরে এই ঘটনায় আলাদা দুটি সংসদীয় সংস্থার কাছে অভিযোগ জানায় বলে গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়। তখন নেত্র নিউজ ও গার্ডিয়ানের প্রশ্ন জবাবে প্যালেটাইন মিডিয়া কার অর্থায়নে এগুলো করেছে সেটা তারা জানায়নি, কিন্তু এখন বলতেছে যে আমরা এখন সরাসরি আওয়ামী লীগের পক্ষে কাজ করতেছি। তো এই পালাটাইন মিডিয়া তখন গভর্নর আহসান এইচ মনসুরের বিরুদ্ধে এই যেই ক্যাম্পেইন করেছে, গুজব ছড়িয়েছে, এটা কার অর্থায়নে করেছে, কার কাছ থেকে টাকা খেয়েছে এটা জানেনি, কিন্তু এখন বলতেছে যে এখন আমরা সরাসরি আওয়ামী লীগের জন্য কাজ করতেছি। তো প্যালেটাইনের প্রধান নির্বাহী কোনাল ওয়ালশ, এই কোনাল ওয়ালশের মাত্র একটা ফটো পাওয়া যায়, মানে খুবই লো প্রোফাইল, নিজেকে আড়াল করে রাখে। তিনি নিজেকে শেখ হাসিনা এবং তার নিকটস্থ পরিমণ্ডল ও পরিবারের সদস্যদের পক্ষে মুখপাত্র হিসেবে উপস্থাপন করেছেন। সম্প্রতি নেত্র নিউজকে দেওয়া বিবৃতিতে কোনাল ওয়ালশ স্বীকার করেন যে প্যালাটাইন মিডিয়া এখন আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করতেছে। তবে তিনি জোর দিয়ে বলেন যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের বিরুদ্ধে ব্লগ পোস্ট ছড়ানোর সময় তারা আওয়ামী লীগের মুখপাত্র হিসাবে কাজ করতেছিল না। তিনি বলেন যে আহসান এইচ মনসুরের বিরুদ্ধে ক্যাম্পেইন করার সময় আমরা আওয়ামী লীগের মুখপাত্র ছিলাম না, বাট বর্তমানে আমরা মুখপাত্র। আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা, এমনকি দলীয় সভাপতি শেখ হাসিনার ছেলে ও প্রধান উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ও অনলাইনে ওই সময় গভর্নর আহসান এইচ মনসুর বিরোধী পোস্টগুলো শেয়ার করতেছিলেন। আইএমএফ এর সাবেক জ্যেষ্ঠ কর্মকর্তা বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বাংলাদেশ থেকে চুরি যাওয়া অর্থ বিদেশ থেকে ফেরত আনার চেষ্টা চালাচ্ছেন, যা বিদেশে এমনকি ব্রিটেনে স্থানান্তরিত হয়েছে বলে মনে করা হয়। সাধারণত কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা রাজনৈতিক টার্গেট হন না, রাজনৈতিক টার্গেট হন আরেকটা দলের রাজনৈতিক নেতারা। তাহলে কেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর আওয়ামী লীগের টার্গেটে পরিণত হলেন তাই স্পষ্ট নয়। তবে বিশ্লেষকরা বলতেছেন যে আওয়ামী লীগের ঘনিষ্ঠ ধনী ব্যবসায়ীদের স্বার্থের সঙ্গে এখানে আওয়ামী লীগের স্বার্থ মিলে গিয়েছে। যেমন আওয়ামী লীগ মনে করতেছে যে আমরা তো আপাতত ক্ষমতা যেতে পারবো না, ক্ষমতা যেতে হলে আমাদের অপেক্ষা করতে হবে, কিন্তু আপাতত গত পনেরো বছরে আমরা দেশ থেকে লুটপাট করে যা আমরা এনেছি, এনে আমেরিকা, ইংল্যান্ড, দুবাই, সিঙ্গাপুর, সব মালয়েশিয়া সহ যেসব দেশে আমরা পাচার করেছি, এই সম্পত্তিগুলো আমাদের আগে রক্ষা করতে হবে। সুতরাং এই সম্পত্তিগুলো রক্ষা করা সবচেয়ে বড় বাধাই হচ্ছে এই গভর্নর আহসান এইচ মনসুর। সুতরাং মনসুরের বিরুদ্ধে গুজব ছড়াও, ক্যাম্পেইন করো, তাকে দুর্নীতিবাজ বলে প্রমাণিত করো। ঠিক এই কারণেই রাজনীতিবিদ না হয়েও গভর্নর আহসান এইচ মনসুর তিনি আওয়ামী লীগের টার্গেটে পরিণত হলেন। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন যে এটা নিছক একটি কুৎসামূলক প্রচারণা হলেও এর উদ্দেশ্য ছিল ভিত্তিহীন অভিযোগ তুলে প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতাকে ক্ষুণ্ণ করা এবং টাকা পাচারে সহায়ক চক্রের সঙ্গে এই জনসংযোগ প্রতিষ্ঠানের সম্পর্কটা উড়িয়ে দেওয়া যায় না। মানে টাকা যারা পাচার করেছেন তাদের সঙ্গে এই প্যালেটাইন মিডিয়ার সম্পর্ক উড়িয়ে দেওয়া যায় না, এদের সঙ্গে যোগসূত্র থাকতে পারে, অবশ্যই আছে, এতে কোনো সন্দেহ নেই। কারণ এই দুই কার্যক্রমের মধ্যে মিল পাওয়া যায়। ব্রিটিশ এমপিদের প্যালেটাইন মিডিয়া যে ইমেলগুলো পাঠিয়েছে, সেই ইমেলগুলোতে এই প্যালেটাইন মিডিয়া শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকীকেও রক্ষার চেষ্টা করে এবং তারা লিখে যে আহসান এইচ মনসুর নাকি শেখ হাসিনার ভাগ্নি ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের সততার উপর আঘাত এনেছেন। টিউলিপ সৎ, কিন্তু মনসুর তাকে অসৎ বলতেছেন। এবং আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার ভাগ্নি এবং লেবার দলীয় এমপি টিউলিপ একসময় নিজেকে আওয়ামী লীগের আন্তর্জাতিক লবিস্ট হিসেবে পরিচয় দিতেন, কিন্তু তিনি এখন বাংলাদেশে একাধিক দুর্নীতি মামলার মুখোমুখি। তিনি এসব অভিযোগ অস্বীকার করলেও অভিযোগের জেরে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার সরকার থেকে পদত্যাগ করতে তিনি বাধ্য হন। প্যালেটাইন মিডিয়া বলতেছে যে তাদের সঙ্গে টিউলিপ সিদ্দিকের যোগাযোগ কখনো হয়নি, তবে তারা এটিও বলতে চাইতেছে না যে কে তাদের আওয়ামী লীগের পক্ষে কাজের জন্য অর্থ দিচ্ছে বা আগে গভর্নর আহসান এইচ মনসুরের বিরুদ্ধে প্রচারণার জন্য এই খরচটা কে করেছে তাদের জন্য, এটা তারা বলতেছে না। কারণ প্যালেটাইন মিডিয়া দাবি হচ্ছে যে কোনো পরামর্শক প্রতিষ্ঠান লাইক প্যালেটাইন, আমরা বাণিজ্যিক এবং গ্রাহকের গোপনীয়তার কারণে চুক্তি সংক্রান্ত বিষয় দিয়ে আমরা প্রকাশ করি না। তবে এই ধরনের গোপনীয়তা British Chartered Institute of Public রিলেশনসের আচরণবিধির সঙ্গে সাংঘর্ষিক, যেখানে বলা হয়েছে যে প্রতিষ্ঠানগুলোকে জানাতে হবে কার সাথে তারা লবিং করতেছে এবং তাদের গ্রাহক কারা এবং টাকা কোত্থেকে পাচ্ছে। কিন্তু প্যালেটাইন মিডিয়া পাল্টা যুক্তি দিচ্ছে যে আমরা কোনো লবিস্ট ফার্ম না, আমরা হচ্ছি পাবলিক রিলেশন ফার্ম। অথচ ব্রিটিশ পার্লামেন্টে লবিং এর যে সংজ্ঞা দিয়েছে, প্যালেটাইন মিডিয়াও কিন্তু এই লবিস্টের ভিতরেই পড়ে, কিন্তু প্যালেটাইন মিডিয়া বলতেছে তারা লবিস্ট না। এবং ব্রিটিশ দুর্নীতিবিরোধী সংস্থা স্পট লাইট অন করাপশনের উপদেষ্টা অ্যালেক্স বিটি বলেন যে যুক্তরাজ্যের দুর্বল নীতিমালা এমন গোপন কার্যক্রমকে সম্ভব করেছে। তিনি বলেন যে রেপুটেশন ম্যানেজমেন্টে যুক্ত হলে পিআর প্রতিষ্ঠানগুলো কিভাবে আচরণ করবে তা নিয়ে যুক্তরাজ্যে কোনো নিয়ম নেই এবং আচরণবিধিও মেনে চলা সম্পূর্ণ মানে ইয়ে আবশ্যিক নাকি ঐচ্ছিক, চললে চলো না চললে নাই। তার মতে বাংলাদেশ সম্পর্কে ব্রিটিশ কোম্পানি এই পালাটাইন মিডিয়ার কর্মকাণ্ড গুরুতর প্রশ্ন তোলে যে কিভাবে রাজনৈতিক দলগুলো যৎসামান্য তদারকির মধ্যেই যুক্তরাজ্যের শীর্ষ পিআর ফার্মগুলোকে কাজে লাগাতে পারে। আওয়ামী লীগের আইনি লবিং কার্যক্রম শুধু এই পালাটাইন মিডিয়াতে সীমাবদ্ধ নয়। আটলান্টিকের ওপারে ওয়াশিংটন ডিসিতে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার এক মাসের মধ্যেই সজীব ওয়াজেদ জয় দ্রুত একটি লবিং ফার্ম ভাড়া করেন, যার নাম হচ্ছে স্ট্রাইক গ্লোবাল ডিপ্লোমেসি। যেই স্ট্রাইক গ্লোবাল ডিপ্লোমেসির সঙ্গে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং সজীব ওয়াজেদ জয় সেই স্ট্রাইক গ্লোবাল ডিপ্লোমেসিকে অগ্রিম দুই লাখ ডলার পরিশোধ করেন, যেটা আপনারা স্ট্রাইক গ্লোবাল ডিপ্লোমেসির ওয়েবসাইটেও আপনারা দেখতে পাবেন। এছাড়াও ব্রিটেনের অন্যতম শীর্ষ মানবাধিকার ফার্ম ডাউটি স্ট্রিট চেম্বার্স, আমি আগে ভিডিও বানিয়েছিলাম এটা নিয়ে, ডাউটি স্ট্রিট চেম্বার্সের ব্যারিস্টার স্টিভেন পাউলস কেসি এবং অ্যালেক্স টিনসলে তারা জাতিসংঘ সংস্থাগুলোতে আবেদন দাখিল করেছেন এই মর্মে যে বাংলাদেশি কর্তৃপক্ষ বা বাংলাদেশ সরকার কার্যত আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রেখেছে। তখন জাতিসংঘ চিঠি পাঠিয়েছে বাংলাদেশকে, এটা আপডেটটা জেনে রাখুন। জাতিসংঘের সেই পার্টিকুলার ডিপার্টমেন্টে যে অভিযোগটা করেছে আওয়ামী লীগ, তারা বাংলাদেশ সরকারকে চিঠি পাঠিয়েছে যে আপনারা কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন। তখন বাংলাদেশ সরকার বলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, শুধু তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা নিষ্পত্তি হয়। যে অভিযোগ এবং আওয়ামী লীগের শীর্ষ নেতারা যে গণহত্যার সঙ্গে জড়িত, এই অভিযোগ জাতিসংঘের মানবাধিকার প্রধানও তুলেছেন এবং জাতিসংঘের রিপোর্টেও এটা প্রমাণিত হয়েছে যে আওয়ামী লীগের এই শীর্ষ নেতাগুলো মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত। সুতরাং এদের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম স্থগিত থাকবে, বাট নিষিদ্ধ করা হয়নি। এবং এর আগেও এই একই আইনজীবী যেমন ব্যারিস্টার স্টিভেন পাউলস কেসি এবং অ্যালেক্স টিনসলে, তারা এই ডক্টর ইউনূসের বিরুদ্ধে নেদারল্যান্ডের হ্যাগে যে ইএস ইয়ে আছে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল আইসিসি, সেখানে অভিযোগ পাঠিয়েছেন জুলাইয়ের গণহত্যার দায়ে, যে এই জুলাইয়ের গণহত্যার জন্য ইউনূস দায়ী, সুতরাং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইউনূসের বিরুদ্ধে অভিযোগ পাঠিয়েছেন এই দুই ব্যারিস্টার। অথচ এই জুলাই গণহত্যার জন্য দায়ী হচ্ছে শেখ হাসিনা। অথচ শেখ হাসিনা এই দুই আইনজীবীকে নিয়োগ করেছে নেদারল্যান্ডের ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে ইউনূসের বিরুদ্ধে অভিযোগ করতে যে এই জুলাই গণহত্যাগুলো তো মূলত ইউনূসের ইন্ধনেই হয়েছে। মানে মানে কি অবস্থা। তো নেত্র নিউজ এই প্যালেটাইন মিডিয়ার কাছে জানতে চেয়েছেন যে কে তাদেরকে বাংলাদেশ সংক্রান্ত কাজের জন্য অর্থ দিচ্ছে, কিন্তু তারা বলেননি। এবং আওয়ামী লীগের আলাদা একজন মুখপাত্রের সঙ্গে যোগাযোগ করা হলেও তিনিও কোনো সাড়া দেননি। দর্শক, এই হচ্ছে অবস্থা। মানে অবৈধ টাকা এত আছে, এগুলো দিয়ে দুনিয়ার সব লবিং ফার্ম ভাড়া করতেছে, ভারতের মন জোগাচ্ছে, আমেরিকাতে, ইউরোপে, ইংল্যান্ডে লবিং ফার্ম ভাড়া করতেছে, কিন্তু একটা জিনিস করতেছে না, সেটা হচ্ছে কি, জনগণের কাছে ক্ষমা চাওয়া, জনগণের মন বোঝা এবং দলের ভিতর সংস্কার আনা। এগুলো করবে না। নচিকেতার একটা গান আছে না, সোজা পথ পরে পায়ে সোজা পথে কেউ চলে না, বাঁকা পথ জ্যাম হরদম জমজমাট ভিড় কমে না। তো সোজা পথ পরে সোজা পথে আওয়ামী লীগ জীবনও যাবে না। আওয়ামী লীগ ওই ঘোরা পথে। এটাই হচ্ছে আওয়ামী লীগের বৈশিষ্ট্য, এটাই হচ্ছে শেখ হাসিনার চরিত্র। এইসব লবিং ফার্মে কিচ্ছু হবে না, কিছু হয়ও না। ওই অবৈধ টাকা আছে, খরচ করে করুক।